প্রথমে এই ভিডিওটি দেখুন। এই ভিডিওগুলো বর্তমান সোশ্যাল মিডিয়ায় ব্যাপক পরিমাণে ভাইরাল। এই ভিডিওগুলো মেক করে ইউটিউব, ফেসবুকে আপলোড করলেই মিলিয়ন মিলিয়ন ভিউ। আপনিও চাইলে আপনার হাতের মোবাইল দিয়েই এক মিনিটেই এরকম একটা ভিডিও আপনার ছবি দিয়েই বানিয়ে ফেলতে পারেন। চলেন দেখে আসি কিভাবে এরকম ভিডিও বানাতে হয়। সেজন্য আপনি যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজারে চলে যাবেন। গুগলে গিয়ে সার্চ করবেন টেকলিন, তারপর এই সাইটটার উপরে ক্লিক করবেন। তারপর উপরে সার্চ করার একটা অপশন আছে, সেখানে ক্লিক করবেন। এখানে লিখবেন MCC। Search করলেই আপনার সামনে এই পোস্টটা চলে আসবে। আপনি এই পোস্টের উপরে ক্লিক করবেন। তারপর একদম নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে গেলে আপনি এই ভিডিওটি বানানোর জন্য একটি প্রম্পট পেয়ে যাবেন। প্রথমে আপনি আপনার ফটো দিয়ে এরকম একটি ফটো বানাবেন, আর সেজন্য আপনি এই যে প্রথমে যে প্রম্পটটি দেওয়া আছে এই প্রম্পটটিকে কপি করবেন। আমি এই প্রম্পটটিকে সম্পূর্ণ কপি করে নিলাম। তারপর নিচে create photo to video AI free এটার উপরে ক্লিক করলাম। তারপর এখানে নিয়ে আসবে, আপনার যদি জেমিনি অ্যাপসটা আপনার ফোনে ইনস্টল করা থাকে তাহলে এখান থেকে ওপেন করবেন, আর যদি ইনস্টল করা না থাকে তাহলে ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমি এখানে ওপেন করলাম। তারপর এটার উপরে ক্লিক করে ক্রিয়েট ইমেজের উপরে ক্লিক করবেন। এই প্লাস চিহ্নে ক্লিক করে আপনি যে ফটো দিয়ে ভিডিওটা বানাতে চাচ্ছেন সেই ফটোটা আপনার গ্যালারি থেকে সিলেক্ট করে দিবেন। আমি আমার একটা ছবি এখান থেকে সিলেক্ট করে দিলাম। তারপর এখানে যেই প্রম্পটটা আমি কপি করেছিলাম সেটাকে পেস্ট করে দিলাম। তারপর এই তীর চিহ্নে ক্লিক করলাম। তারপর কিছুক্ষণ সময় অপেক্ষা করলাম। দেখেন এখানে সুন্দর একটি ছবি কিন্তু মেক করে দিয়েছে। এখন এটাকে আমি ভিডিও বানাবো, সেজন্য আবারও চলে যাব টেকলিনে। তারপর নিচে দেখেন আরেকটা প্রম্পট দেওয়া আছে, এই প্রম্পটটাকে কপি করবেন। আমি এই প্রম্পটটাকে কপি করলাম। তারপর নিচের এই লিঙ্কে ক্লিক করে, অথবা আপনি যদি চান প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন grok। তারপর আপনার সামনে এই অ্যাপসটা চলে আসবে। এই অ্যাপসটা যদি আপনার ফোনে ইনস্টল করা থাকে তাহলে ওপেন করে কাজটি করবেন, আর যদি ইনস্টল করা না থাকে তাহলে ইনস্টল করে নেবেন। আমার ফোনে ইনস্টল করা আছে, আমি এটাকে ওপেন করলাম। তারপর ক্রিয়েট ভিডিওর উপরে ক্লিক করলাম। তারপর এই প্লাস চিহ্নে ক্লিক করে আমি যেই ছবি দিয়ে ভিডিওটা বানাতে চাচ্ছি সেই ফটোটাকে এখান থেকে সিলেক্ট করে দিলাম। তারপর কয়েক সেকেন্ড এখানে অপেক্ষা করলেই এই ফটোটা অটোমেটিকলি একটা ভিডিও হয়ে যাবে। এছাড়াও আপনি চাইলে এই তীর চিহ্নে ক্লিক করে কাস্টমে ক্লিক করে আপনার মনের মতো করে যে কোনো লেখা এখানে লিখে দিলেই হুবহু সেরকম একটা ভিডিও আপনাকে মেক করে দিবে। দেখেন আমাকে অসাধারণ একটি ভিডিও কিন্তু মেক করে দিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।